আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আপনাদের বহুল প্রচলিত হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের KaisaVillar সিক্স পিস এবং বারো পিসের দুটি সেট নিয়ে। তো ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পারতেছেন এটা কিন্তু KaisaVilla সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট এবং অ্যাসেম্বল করে চায়না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের একটি প্রোডাক্ট। তো আপনারা কিন্তু KaisaVilla নাম শুনে আছেন, এটা কিন্তু কিছু একটা বৈশিষ্ট্য আছে। অ্যাট ফার্স্ট আমি আপনাকে KaisaVilla সিক্স পিসের একটি সেটের সাথে পরিচয় করে দিই। এই যে আমার সামনে যে সেটটি দেখতে পারতেছেন, এই সেটটার মডেল নাম্বার হলো K V double six two eight, ছেষট্টি আঠাইশ মডেলের এই সেটটি নাইন লেয়ারের। তো ভিউয়ার্স, এই যে দেখেন এটার যে হাঁড়িটা আমি দেখাচ্ছি, এই যে যে হাঁড়িটা, এটা কিন্তু নাইন লেয়ারের একটি KaisaVillar অরিজিনাল স্টেনলেস স্টিলের সেট, জংমরিচা পড়বে না। এবং এগুলো কিন্তু দেখেন ভিতরে কিন্তু মেজারমেন্ট করার জন্য কিন্তু আপনার এখানে মেজারমেন্ট স্কেলও করা আছে এবং ঢাকনাগুলো golden colour knob, golden colour ঢাকনা, খুবই সুন্দর এবং এয়ার টাইট আপনার ঢাকনা, এবং চাইলে আপনি দম দিয়েও রাখতে পারবেন, আপনার অনেকটা হটপটের মতো কাজও করবে। এবং দেখেন এটার ভিতর পিছনে এটা যে বৈশিষ্ট্য দেখেন খোদা করে লেখা আছে KaisaVilla, সুইজারল্যান্ডি প্রোডাক্ট, থার্টি ইয়ার গ্যারান্টি, জংমরিচা পড়বে না। এবং যে ইন্ডাকশন যে বেসটা, এটা এটা সকল ধরনের চুলায় চলবে, ইলেকট্রিক চুলা বলেন, গ্যাসের চুলা, মাটির চুলা, সব ধরনের চুলায় কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন এই ইন্ডাকশন বেসের কারণে। এবং এটা non stick, hundred percent non stick, খাবার পুরা লাগবে না। তো এই সিক্স পিসের এই সেটটি এখন আমি আপনাদেরকে বলে দিব। অ্যাট ফার্স্ট এটা সবচাইতে বড় যে হাঁড়িটা এটার সাথে পাবেন, এই যে দেখেন ভিউয়ার্স, জাম্বো যে হাঁড়িটা দেখেন অনেক বড় একটাই নাইন লিটারের একটি জাম্বো হাঁড়ি। দেখেন এটা ঢাকনাগুলো খুবই ধরতে সুবিধা আপনাদের, এবং প্রত্যেকটা কিন্তু বিট করা আছে, এগুলোর ভিতরে আপনার ছুটবে না এবং গরম এই পর্যন্ত আসবে না। এবং সবগুলো কিন্তু ইন্ডাকশন বেস করা নাইন লেয়ার। এই যে নাইন লেয়ার বলতে এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা প্রলেপ দেওয়া এটার ভিতরে একটা একটা করে, যাতে আপনার খাবারটা খুব দ্রুত গরম হয় এবং ঠান্ডাও হবে খুব দেরিতে এবং খাবার পুরা লাগবে না। তো এই নাইন লিটারের কিন্তু একটা জাম্বো হাঁড়ি পাবেন, যেটা দিয়ে আপনারা মিনিমাম পাঁচ কেজি গোস্ত রান্না করতে পারবেন, পাঁচ থেকে ছয় কেজি মিনিমাম এটা দিয়ে রান্না করতে পারবেন। তো এটা হলো নাইন লিটারের একটা হাঁড়ি পাবেন। এরপরে পাবেন এটার সাথে কিন্তু আপনারা আরেকটা সেট পাবেন হাঁড়ি, এটার আপনার লিটার হবে গিয়ে দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু দেওয়া আছে, এটার হবে সেভেন পয়েন্ট টু লিটারের একটি আরেকটা এই সেট পাবেন, যেটা দিয়ে আপনি অনায়াসে চার কেজি রান্না করতে পারবেন। এই যে দেখেন সিক্স লিটার, এটা কিন্তু সেভেন পয়েন্ট টু লিটার একটি মেজারমেন্ট স্কেল এই পর্যন্ত দেওয়া আছে। এর উপরেও হাঁড়িটা খালি আছে, সম্পূর্ণ আপনার এই জায়গাটা বিট করা এবং ইন্ডাকশন বেস করা নাইন লেয়ারের KaisaVilla অরিজিনাল খোদাই করে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো ফয় চারশো চার গ্রেডের, এগুলো অরিজিনাল স্টেনলেস স্টিল, নষ্ট হবে না, জংমরিচা পড়বে না, তিরিশ বছর গ্যারান্টি আছে। তো এই সেভেন পয়েন্ট টু লিটারের একটি হাঁড়ি পাবেন। এরপরে সবচাইতে ছোট যে হাঁড়িটা বেরোচ্ছে এটার সাথে দেখেন, সবচাইতে ছোট হাঁড়িটা হলো গিয়ে আপনার এই যে এইটা ফাইভ পয়েন্ট এইট লিটার আরেকটা হাঁড়ি পাবেন, যেটা দিয়ে আপনারা তিন কেজি পরিমাপের ভাত, চাল বা গোস্ত রান্না করে ফেলতে পারবেন। দেখেন আমি যদি এটার ভিতরটা দেখাই, খুবই সুন্দর ডেপথ এটার ভিতরটা, এবং এর প্রত্যেকটার ভিতরে কিন্তু এখানে লেখা আছে এই যে দেখেন KaisaVilla, এটাও কিন্তু নাইন লেয়ারের একটি সেট। তো আমি দামটা একটু পরে বলে দিব। এই গেল একটা সেট, এটা হলো সিক্স পিসের KaisaVillaর সেট। এরপরে আমি আপনাদেরকে এখন দেখাবো KaisaVillaর সোনার হরিণ ছেষট্টি আঠারো মডেলের একটা হাঁড়ি সেট। তো এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু KaisaVilla সবচাইতে প্রচলিত একটি সেট। এই যে দেখেন ছেষট্টি আঠারো মডেলের। অ্যাট ফার্স্ট এটার সাথে সিক্স পয়েন্ট ওয়ান লিটারের একটি জাম্বো হাঁড়ি পাবেন, যেটা দিয়ে অনায়াসে আপনারা রান্না করে ফেলতে পারবেন চার কেজি পরিমাপের। এই যে দেখেন চার কেজি পরিমাপের খাবার রান্না করতে পারবেন। খোদাই করে লেখা আছে KaisaVilla, ইন্ডাকশন বেস করা, golden colour knob, golden colour ঢাকনা, air tight, six point one লিটারের একটি হাঁড়ি পাবেন এটার সাথে। এরপরে কিন্তু এটা কিন্তু নাইন লেয়ার বিয়ার্স। এই যে দেখেন এগুলো কিন্তু নাইন লেয়ার KaisaVillaতে লেয়ারের ভিতরে সবচেয়ে বেশি হয় এই নাইন লেয়ারের সেটটি। এবং এটা কিন্তু খোদাই করে লেখা আছে KaisaVilla সুইজারল্যান্ডের প্রোডাক্ট, অ্যাসেম্বল করে চায়না, নন স্টিক, যে কোনো ধরনের চুলা চলবে। এই সিক্স পয়েন্ট ওয়ান লিটারের একটি জাম্বো হাঁড়ি পাবেন। এরপরে কিন্তু চব্বিশ সিএম এর একটি সুন্দর ফ্রাই প্যান পাবেন, grill pan plus fry pan. আপনারা কিন্তু দুই ধরনের ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে অনায়াসে দেড় কেজি পরিমাপের যে কোনো ধরনের খাবার ভাজাভাজি করতে পারবেন, রান্না করতে পারবেন। আসন্ন কুরবানি ঈদ, কুরবানি ঈদে কিন্তু আপনারা চাইলেই গোস্ত এগুলোতে ভাজাভাজি করতে পারবেন, আপনাদের এগুলো প্রয়োজন পড়বে। যে কোনো জিনিস চাইলে আপনারা রুটিও বানাতে পারেন এটার ভিতরে। তো এরকম একটি চব্বিশ সিএম এর একটি ফ্রাই প্যান পাবেন। এরপরে বিয়াস থ্রি পয়েন্ট ফাইভ লিটারের আরেকটি হাঁড়ি পাবেন। এই যে দেখেন থ্রি পয়েন্ট ফাইভ লিটারের আরেকটি হাঁড়ি পাবেন। এই যে প্রত্যেকটার ভিতরে মেজারমেন্ট স্কিল করা আছে এবং এই যে golden colour knob, golden colour ঢাকনা, আপনার নাইন লেয়ারের খোদাই করে লেখা KaisaVilla, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল KaisaVillaর প্রোডাক্ট। তো থ্রি পয়েন্ট ফাইভ লিটারের একটি জাম্বো হাঁড়ি পাবেন। এরপরে কিন্তু টু পয়েন্ট ফাইভের এই যে দেখেন থ্রি পয়েন্ট ওয়ানের পাবেন আরেকটি হাঁড়ি। এটাও কিন্তু এটা দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য আপনারা যদি বলেন যে অল্প খিচুড়ি করবেন বা আপনারা হালকা ভাত করবেন ছোট পরিবারের জন্য, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এরপরে দেখেন আপনার বাসা বাড়িতে আপনারা চাইলেন এখন অল্প কিছু করবেন, তরকারি করবেন কিনবে, ভাত করলেন, গোস্ত করলেন, ভাজলেন, সব কিছু করলেন। তো দেখা গেলো এখন একটু ডাল রান্না করবেন, ডাল রান্না করবেন কিসে, বা অল্প একটু খিচুড়ি করে দেবেন বাবুকে, তখন কিন্তু আপনাদের জন্য এই যে আর একটা হাঁড়ি সেট পাবেন। এটা কিন্তু টু পয়েন্ট ওয়ান লিটারের আরেকটি হাঁড়ি, যেটা দিয়ে আপনি মিনিমাম হাফ কেজি রান্না করতে পারবেন এটা দিয়ে। এবং প্রত্যেকটাই কিন্তু ইন্ডাকশন বেস করা, খোদাই করে লেখা আছে KaisaVilla। এটার মডেল কিন্তু ছেষট্টি আঠারো নাইন লেয়ার, এই যে খোদাই করে লেখা আছে KaisaVilla। এই সেটটা, এটার সাথে এই হাঁড়িটাও পাবেন। এরপরে হালকা ডাল গরম করলেন, বাগার দিলেন বা দুধ জাল দিলেন যদি, বা চা বানাতে চান কী দিয়ে করবেন, তখন কিন্তু এটার সাথে একটা মিল্ক প্যান পাবেন। এই যে দেখেন সুন্দর আকর্ষণীয় একটা milk pan, one point eight লিটারের কিন্তু একটা সুন্দর মিল্ক প্যান পাবেন। এই যেগুলো ঢাকনাগুলো যদি দেখেন গোল্ডেন কালার ঢাকনা, এগুলো দেখেন, এগুলো কিন্তু খোদাই করে লেখা আছে KaisaVilla, হিট প্রুফ, এগুলো সবগুলো বিট করা আছে এবং প্রত্যেকটা নিচে কিন্তু এভাবে লেখা আছে KaisaVilla। এটা কিন্তু ছেষট্টি আঠারো মডেলে এই একটা ওয়ান পয়েন্ট এইট লিটারের কিন্তু একটা মিল্ক প্যান পাবেন। এই যে ভিউয়ার্স, এই টোটাল এই হলো বারো পিস, ছয়টা পাত্র ছয়টা ঢাকনা, আর এখানে হলো সিক্স পিস, এটা হলো গিয়ে আপনার তিনটা পাত্র তিনটা ঢাকনা। এই টোটাল এই KaisaVilla সেটটি এখন আমি আপনাদেরকে দাম বলে দিব।
KaisaVillar ছেষট্টি আঠাইশ মডেলের এই সেটটা যদি আমাদের থেকে নিতে চান নাইন লেয়ারের, তাহলে দাম পড়বে ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র ছয় হাজার তিনশো টাকা কিন্তু হলে কিন্তু এই ছেষট্টি আঠাইশ মডেলের এই নাইন লেয়ারের জাম্বো হাড়ি সেটটা আমার থেকে পাবেন। এবং KaisaVillar সোনার হরিণ ছেষট্টি আঠারো সিক্স পিসের ছয়টা পাত্র ছয়টা ঢাকনা, এই যে দেখেন সিক্স পয়েন্ট ওয়ান লিটারের একটি হাঁড়ি, এরপর এই চব্বিশ সিএমের একটি fry pan, three point five লিটারের একটি হাঁড়ি, এরপরে টু পয়েন্ট এইট লিটারের একটি হাঁড়ি, টু পয়েন্ট ওয়ান লিটারের একটি হাঁড়ি, এরপরে কিন্তু মিল্ক প্যান পাবেন ওয়ান পয়েন্ট এইট লিটার। এই টোটাল বারো পিসের এই সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, ছেষট্টি আঠারো মডেল KaisaVilla মাত্র ছয় হাজার তিনশো টাকা হলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম Yearan Trade International, shop seventy two, ground floor, New Market, City Complex, Dhaka, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। এবং ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন বা ভিডিও কলও দেখতে পারেন। এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।